নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, নিউজ জিবি। আমি এই লোকসভা নির্বাচন নিয়ে কিছু আলোচনা করছি, আপনারা জানেন। আজকে আমি করব তিন কন্যাকে নিয়ে। তিন কন্যাকে নিয়ে আলোচনার আগে একটু যাকে বলা হয় মুখবন্ধ, সেটা করে নেওয়া দরকার। এই নির্বাচনে একটা খুব আশ্চর্য দেখা যাচ্ছে এই রাজ্যের নির্বাচনে, যে যেখানে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম এর তরুণ এবং পরিশ্রমী প্রার্থীরা, উজ্জ্বল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে তৃণমূল আপাতত স্বস্তিতে। আর সেই সব কারণে সেই সমস্ত কেন্দ্রে তৃণমূল সিপিএমকে সমস্ত ক্ষেত্রে কাঠগড়ায় তুলতে চাইছে না, বরং বিজেপিকে চেপে ধরছে। তৃণমূলের অন্দরমহলের একটা অঙ্ক আছে। অঙ্কটা হচ্ছে, ওইসব কেন্দ্রে গতবারে বিজেপিতে চলে যাওয়া ভোটের কিছু যদি আবার সিপিএমে ফিরে আসে, তাহলে ঘাসফুল শিবিরের লাভ। তাতে অন্যদিকে পরোক্ষে আবার সিপিএমেরও লাভ। কেন কেন যদি সত্যি সেটা হয়, তাহলে এই রাজ্যে সিপিএম কিছু কেন্দ্রে দ্বিতীয় শক্তিতে পরিণত হবে, এবং দ্বিতীয় শক্তিতে যদি একবার সিপিএম পরিণত হতে পারে, আমরা যেটা দেখতে পাচ্ছি, বিজেপি যতই বলুক তাদের সাংগঠনিক শক্তি, মুখে অনেক কিছু বড়াই, কিন্তু সিপিএম এর মতন সাংগঠনিক শক্তি তাদের হতে পারবে না। যদিও সিপিএম গত নির্বাচনে হেরে যাওয়ার পরে বা তারও আগে যদি দেখি, বা দু হাজার এগারো থেকেই ওদের সংগঠন প্রায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারা সংগঠন তাড়াতাড়ি গড়ে নিতে পারবে, কারণ সেখানে বেশ কিছু যাকে বলা হয় আদর্শবান কিছু যুবক যুবতী কাজ করছে। বিজেপিতে বা তৃণমূলে সেই আদর্শ খুব একটা দেখতে পাচ্ছি না। আদর্শ ভালো কি মন্দ আমি সেই কথাই বলছি না। কেন বলছি না? কারণ তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে আসছে, তো কিসের আদর্শ? কংগ্রেস থেকেও তৃণমূল নিয়ে নিচ্ছে, আদর্শ কোথায়? সিপিএম এর ক্ষেত্রে সেটা হচ্ছে না। এবার সিপিএম যদি দ্বিতীয় শক্তিতে পরিণত হতে পারে, তাহলে সিপিএম এর লাভ, তারা নিজেদের জমি ফেরত পাবে, সেই সঙ্গে নিজেদের প্রাসঙ্গিকতাটাও ফিরে পাবে। কিন্তু যেসব কেন্দ্রে কংগ্রেস প্রার্থীরা দক্ষ এবং জনপ্রিয়, সেখানে কিন্তু তৃণমূলের যথেষ্ট সংখ্যা আছে। কেননা সংখ্যালঘু ভোট কংগ্রেসের দিকে হেলে যাওয়ার সম্ভাবনায় ভয় ধরেছে তৃণমূলের হৃদকমলে। এই অঙ্ক কষেই তৃণমূল চিন্তিত বীরভূম কেন্দ্র নিয়ে। ইনি হচ্ছেন আমাদের প্রথম কন্যা। সেখানে কংগ্রেসের প্রার্থী যথেষ্ট মজবুত। তৃণমূলের প্রার্থী প্রাক্তন অভিনেত্রী শতাব্দী রায় এখানে প্রধানত একাধিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে লড়ছেন। কেন? নিজের দলের অনুব্রত মণ্ডল মাঠে সশরীরে না থাকলেও তিনি ভীষণভাবে উপস্থিত এখনো বীরভূমে।
এই অনুব্রতর সঙ্গে শতাব্দীর সম্পর্ক যে কতখানি মধুর ছিল তা বীরভূমের কচিকাচারাও জানে। প্রায়শই সেই মধুর স্বভাবের জন্য দুপক্ষই মাঠে ময়দানে নেমে পড়তেন একে অপরের বিরুদ্ধে। অনুব্রতর অনুগামীরা এখনো মাঠে প্রচারে থাকলেও তাদের মন তো পড়ে আছে সেই তিহার মানে দাদার দিকে। এই লোকসভা কেন্দ্রের মধ্যে নলহাটি, মুরারই এবং হাসন বিধানসভা মানে বিধানসভা কেন্দ্রগুলি সংখ্যালঘু অধ্যুষিত। এই কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এই তিন কেন্দ্রেই অত্যন্ত জনপ্রিয়। হাসনের প্রাক্তন বিধায়ক মিল্টন যদি সংখ্যালঘু ভোটের বেশ খানিকটা টেনে নেন তাহলে শতাব্দীর কপালে দুর্ভোগ রয়েছে। এখানে বিজেপির প্রার্থী প্রাক্তন সংঘী দেবতনু ভট্টাচার্য, তিনিও চাইছেন যাতে মিল্টন তার ভাগ্যের প্রতি সহায় হয়ে যান। এই তো হলো প্রথম কন্যার এখন কাহিনী শতাব্দী রায়। তাকে নিয়ে তৃণমূলের যথেষ্ট শিরঃপীড়া রয়েছে। অন্যদিকে হুগলিতে আমাদের দুই কন্যা আছে। সেখানে একদিকে কে? রচনা বন্দ্যোপাধ্যায়, তার বিপরীতে কে? লকেট চট্টোপাধ্যায়। আমরা জানি তারা নাকি ব্যক্তিগতভাবে পরস্পরের খুব বন্ধু। সে বন্ধু যাই হন, এখন তো শত্রু, রাজনৈতিক শত্রু, একে অপরকে ছাড়তে রাজি নন। এই রচনা বন্দ্যোপাধ্যায় প্রথম নেমেছেন রাজনীতির মাঠে, এবং রাজনীতির মাঠে নেমে তিনি মাঝে মাঝে সেম সাইড গোল দিয়ে ফেলছিলেন। তৃণমূল প্রথম দিন থেকে প্রবলভাবে বিব্রত হয়েছে এই রচনা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনি কখনো দেখছেন ধোঁয়া উঠছে, বলছেন এখানে কারখানা হয়েছে, অনেক কারখানা হয়েছে, সবাই আমরা জানি, কখনো বলছেন এখানকার এই মিষ্টি ভালো, এই ভালো, বিভিন্ন কথা। তাই নিয়ে মিম যাকে বলা হয় সোশ্যাল মিডিয়ায় সাংঘাতিক মিম হয়েছে। প্রতি মুহূর্তে তিনি যাকে বলা হয় বিব্রত হয়েছেন। অন্যদিকে বিজেপি লকেট চট্টোপাধ্যায় ইতিমধ্যে চলচ্চিত্রের পর্দা ছেড়ে রাজনীতিতে কিন্তু তুখোড় খেলোয়াড় হয়ে উঠেছেন। কিন্তু সমস্যা হলো তিনি গতবার জেতার পর থেকে সেভাবে তার দেখাই পায়নি হুগলি। এর মাঝে তার পাশ থেকে সরে গিয়েছে বেশ কিছু প্রভাবশালী কর্মী। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত ট্রোল হওয়ায় রচনার প্রতি সাধারণ ভোটার, বিশেষত মহিলাদের একটি অংশ বেশ সহানুভূতি সম্পন্ন হয়ে উঠেছেন। মানে একটা সহানুভূতির হাওয়া তৈরি হয়েছে। ভোটারদের এই অংশ যদি দিদি নম্বর ওয়ানকে অন্য চোখে আবার দেখতে শুরু করেন, ভালো চোখে দেখতে শুরু করেন, বা যাকে বলা হয় তার এই ভিকটিমহুড, যে তিনি এইরকমভাবে তাকে এইরকমভাবে এই যে অবমাননা করা হলো সেটা ভালো হলো না, এটা যদি মনে হতে থাকে, তাহলে কিন্তু রচনার লাভ, কারণ অনেকেই মনে করছেন রচনাকে অনাবশ্যক হেয় করা হয়েছে। এই হাওয়া যদি মৃদুমন্দ বইতে থাকে এবং ভোটের বাক্সে তার প্রভাব পড়ে, তাহলে রচনার ভাগ্য খুলে যাবে। এর মাঝে সিপিএম এর ভোট ভাগ্য তৃণমূলের রচনার পক্ষে অনুকূল হয়ে উঠতে পারে। একই রকম এই কথাটাই বলছিলাম। দু হাজার চোদ্দ সালে তৃণমূলের প্রার্থী রত্না দে নাগ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোট পেয়েছিলেন। সিপিএম এর প্রদীপ সাহা পেয়েছিলেন দেখছি আমরা একত্রিশ দশমিক পাঁচ দুই শতাংশ। বিজেপি মাত্র ষোলো দশমিক চার শূন্য এই শতাংশ ভোট পেয়েছিল, তৃতীয় স্থানে ছিল। এবার দু হাজার উনিশে কি দাঁড়ালো? সিপিএম এর ভোট কমে দাঁড়ালো আট দশমিক তিন চার, মানে আট দশমিক তিন চার শতাংশ। আর বিজেপির ভোট সেখানে বেড়ে গিয়ে হু হু করে বেড়ে গিয়ে হয়ে গেল ছেচল্লিশ শতাংশের কাছাকাছি। আর প্রায় পাঁচ শতাংশ ভোট কম পেয়ে হেরে গেলেন রত্না দে নাগ। এবার পরিস্থিতি খানিক ভিন্ন, কারণ তৃণমূল ভাবছে এবার সিপিএম এর ভোট বাড়বে, সেই ভোট আসবে বিজেপিতে চলে যাওয়া ভোট থেকে। অঙ্কের সমস্ত ধাপ যদি মিলে যায় তাহলে রচনার হাসি আবার মধুর হয়ে দেখা দেবে। তখন সেই হাসি কিন্তু আর ট্রোল হবে না। সেই হাসি নিয়ে দেখবেন রচনা আবার দিদি নম্বর ওয়ানে ফিরুন বা নাই ফিরুন, তিনি কিন্তু লোকসভায় চলে যাবেন। এটা কিন্তু লকেটের শিরক পীড়ার কারণ হবে এখন থেকে, এবং এখন থেকে সেটা হচ্ছে। আজকে এইটুকু বলেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।